আপনি কি পুরাতন দলিল দিয়ে মিউটেশন বা নামজারি করাতে চাচ্ছেন? যেখানেই যাচ্ছে সবাই বলছে রেকর্ড সংশোধন করে নামজারি বা মিউটেশন করুন। এর ফলে আপনার টাকা, শ্রম এবং সময় সব কিছুই নষ্ট হতে যাচ্ছে। কিন্তু আপনি একটি টেকনিক অবলম্বন করলে সহজেই পুরাতন দলিল দিয়ে আপনার নামে মিউটেশন বা নামজারি করাতে পারেন। বরাবরের মতো আমি রয়েছে তৌফিক আপনাদের সাথে। হ্যাঁ প্রিয় দর্শক, আপনার কাছে একটি দলিল রয়েছে। এই দলিল হতে পারে এস এ মোতাবেক অথবা আর এস মোতাবেক, কিন্তু আপনার বিএস অথবা বিআরএস জরিপে তার নামেই রেকর্ড রয়ে গেছে। এর ফলে আপনি আপনার সম্পত্তি থেকে জমি বিক্রি করতে পারছেন না অথবা খাজনা দিতে পারছেন না। এখন আপনি একটি টেকনিক অবলম্বন করলে আপনি খাজনা দিতে এবং জমি বিক্রি করতে পারবেন। এজন্য আপনাকে যে কাজটি করতে হবে, এর প্রথম শর্ত হলো আপনি যার কাছ থেকে সম্পত্তি ক্রয় করেছেন বর্তমানে তার নামে রেকর্ড থাকতে হবে। যদি তার নামে রেকর্ড থাকে তাহলে আপনি সহজেই আপনার নামে মিউটেশন বা নামজারি করাতে পারবেন। এজন্য আপনাকে যে কাজটি প্রথমে করতে হবে, প্রথমে আপনাকে দাগের সূচি উত্তোলন করতে হবে। বর্তমানে যেই খতিয়ানে আপনার সম্পত্তি গিয়েছে সেই খতিয়ানের দাগের সূচি উত্তোলন করে অনলাইনে আবেদন করে আপনি সহজেই আপনার নামে মিউটেশন বা নামজারি করাতে পারবেন। এর ফলে আপনার রেকর্ড সংশোধন করার কোনো প্রয়োজন নেই। আশা করি ভিডিওটি বুঝতে পারছেন। ভিডিও থেকে কোনো উপকারে আসলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে রাখুন। আসসালামু আলাইকুম।